কি করছো তোমরা? এই কি করছো এগুলো নিয়ে?
আর অনেকদিন পর ভিডিওতে এলাম তোমাদের সাথে। পেয়ুর তো প্রায় দু বছর হতে চললো, এই জাস্ট এই মে মাস পড়েছে, মে মাসে আঠাশ তারিখ দু বছর হয়ে যাবে। তা স্কুলে যাওয়ার বয়স হয়ে যাচ্ছে, তো এখন বাড়ি থেকে একটু প্র্যাকটিস করি। এরকম রং পেন্সিল নিয়েছে, তো ভাবলাম প্লে গ্রুপের বই কিনবো, আজকে গেছিলাম, বাট প্লে গ্রুপের বই তো আমি পেলাম না সেভাবে। তো সেই জন্য ওর বাবা তোমার কিছু জিনিস কিনলো, মানে রং পেন্সিল। প্লে গ্রুপে মেনলি শেখায় কি ড্রয়িং শেখায় বাচ্চাদের, তো সেই জন্য দেখো কতগুলো বই কিনে, মানে ড্রয়িং খাতা কিনেছি, যে খাতাগুলো এতটা কালারফুল যে দেখতে মানে ভীষণ সুন্দর লাগছে, মনে হচ্ছে সেই ছোটোবেলায় পৌঁছে গেছি। এ দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে কালারিং বুক লেখা রয়েছে, আর কিডস ওয়ান, এটাও ফ্রুটস কালারিং বুক লেখা আছে, বিভিন্ন ফ্রুটসের রয়েছে। আর দেখো তোমাদের দেখায় এতটা ভালো। এই দেখো এখানে যেমন রয়েছে তোমার, এখানে আম রয়েছে, আমটাকে ড্রয়িং করতে হবে, আবার এখানে আপেল, বেদানা সমস্ত কিছু রয়েছে, এটা রয়েছে। আর এখানে তোমার রয়েছে সূর্য, এটা সার্কেল, সমস্ত কিছু রয়েছে, এখানে আইসক্রিম, আর্ট সমস্ত কিছু রয়েছে। আর একটা কিনেছি, এই যে এখানে একটা ড্রয়িং বুক কিনেছি, জাস্ট মানে একদম ব্ল্যাঙ্ক, ঠিক আছে। এখানে পেয়ু একদম শুরু করে দিয়েছে, নাও তুমি ড্রয়িং করো, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও ধরো, এ নাও হাত দিয়ে ধরো, এবার এঁকে দেখাও তো, আম এঁকে দেখাও। এই যে পেয়ু কি সুন্দর আঁকছে দেখো, বাবা বাবা, হ্যাঁ পেয়ু ভালো আঁকছে কিন্তু। পেয়ু আম বলে দাও, হ্যাঁ পেয়ু আম ভালোবাসে, তাই জন্য আমি। আচ্ছা পেয়ু আরাধ্যা বলো, আচ্ছা বাবা বলো, দাদা বলো, দাদা, সব বলে কিন্তু ভিডিওতে সবসময় বলে না হয়তো।
বাবা।
যাই হোক, এটাই দেখানো ছিল তোমাদেরকে। আবার আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, অনেক অনেক দিন না, মাঝে মধ্যেই ঘুরতে বেরোই, সবসময় শ্যুট করা হয় না। তো যাই হোক, আজকে আমরা ঘুরতে বেরিয়ে গেছি, এখন ঘুরতে বেরিয়ে গেছি। বাবা প্রচুর জ্যাম আছে আর প্রচুর দোকান। কেউ সামনে বসেছে, তোমাদেরকে দেখাচ্ছি, কেউ সামনে বসেছে। এখন অটো টোটো আর এখন খুব জ্যাম। এই দেখো রনি আর আমি রয়েছি। আজ ওষুধের দোকানে যাবো, কতটা কি শুনতে পাচ্ছি জানি না। ওষুধের দোকানে যাচ্ছি, তার কারণ হচ্ছে ওষুধকে অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু ওষুধ আসতে লিটারালি অনেক দেরি হচ্ছে। আর ওষুধ বলে কথা, ওষুধ তো খেতেই হবে। তো সেই জন্য এখন দোকান মানে অর্থাৎ মেডপ্লাসে গিয়ে ওষুধটাকে কিনবো। তো সঙ্গে থাকো, আর কোথায় কোথায় চাই, আর না হলে বাড়িও চলতে পারি, সেই হচ্ছে ব্যাপার। এখন পেউ চললো বাবার সাথে, আমি মেড প্লাসে এলাম, মেড প্লাসে এখন যাবো।
Six two nine one five eight.
hello, আসো।
বাবা তাকাচ্ছেই না। না।
আচ্ছা ওগুলো কালকে আসবে।
একটা অ্যামলোসেপ্ট আর ইয়ে জাভামেট ডিপি, আর আপনার হলো নেক্সোভাস্টি। না, নেক্সোভাস্টি শুধু তিন পাতায় দিয়েছেন মনে হচ্ছে।
আর ম্যাক্স
ম্যাক্স এখন।
এই যে ম্যাডাম এখন এখানে আঁকা আঁকি করছে। এই করো না পয়ু। এই যে এখন পেয়ু, এখন এই যে রন্টি দিদি এসছে। রন্টি দিদিকে সবসময় পাওয়া যায় না, পড়াশোনা করে রন্টি দিদি এখন এসেছে। এসে এখন পেয়ুকে আঁকা শেখাচ্ছে, খুব ভালো আঁকে। আর আমি ওখানে খাতা দিয়ে দিয়েছি, বিভিন্ন ফ্লাওয়ার ফ্লাওয়ার বলছি ফ্রুটের সমস্ত কিছু রয়েছে, তো এখানেও একে একে দেখাচ্ছে। আর পেয়ুর সময়টাও কাটছে, খুব ভালোবাসে সবার সাথে মিলেমিশে থাকতে পেয়ু। ও পেয়ু, কে এসেছে? তোমার রন্টি দিদি এসেছে? তুমি দিদি বলো তো একবার, একবার দিদি বলে ডেকেছো দিদিকে? দিদি বলো। পেয়ু, পেয়ু, তোমার চোখ কোথায়? নাক কোথায়? দাঁত কোথায়? এখন ওকে দেখছে, আর ও কাজে খালি ডিস্টার্ব করাই ওর স্বভাব। আবার দিদিকে ডাকছে, না ডেকো না, দিদি কাজ করছে। দিদি খুব সুন্দর এঁকে তোমাকে একটা সারপ্রাইজ দেবে, তুমি দেখো, দেখে দেখে শেখো কিভাবে রং করছে। দেখো দিদি, দিদি কিভাবে রং করছে তুমি খালি দেখো। তোমাকে এরকম বড় হয়ে রং করতে হবে তো নাকি? হ্যাঁ করতে না, দিদিকে ডিস্টার্ব করো না। কি করছো তুমি? দিদি কি সুন্দর এঁকেছে। দিদি করুক। অপয়ু, তুমি দিদিকে ডরেমন দেখাও, ডরেমন। তোমার ডরেমন আছে না? আমি এঁকেছি। অপয়ু, ডরেমন কোথায় তোমার? ওই যে মাথার উপরে তোমার ডরেমন। তুমি ডরেমনটা দেখাও দিদিকে, ডরেমন দেখাও। তুমি যাও, দেখো কত বেলুন এঁকে দিয়েছি, দেখো দেখো কত সুন্দর বেলুন এঁকেছি, দেখো। যে রন্টি কি সুন্দর এঁকে দিয়েছে। আম আমটা দেখা রে।
তাতে করছে দেখা আমাকে একটুখানি। এই দেখো কি সুন্দর আম এঁকেছে, দেখো দেখো পিউ, রন্টি দিদি আম এঁকেছে, দেখেছো? আম বলো, ওইটাই তুমি পারো। হ্যাঁ আম এঁকে দিয়েছে।
বলো না, না বলো।
না তো কথায় কথা, আমি ডোরিমন এঁকে দিয়েছি, বেলুন এঁকে দিয়েছি, ফুল এঁকে দিয়েছি, ব্যাস।
এখন ওর সাথে খেলার করো।
হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো। ওটা আর নয়, আর নয়, একটাই একটাই, আর নয়, অত না, অত লাগবে না, একটা নিয়ে এসো, একটা একটা পেউ, একটা, ও পেউ একটা,
তুমি কটা হাগিস পরো? একটা না দুটো? তুমি তো একটা হাগিস পরো।
একটা হাগিস দাও। একটা হাগিস আনতে বলেছি, কতগুলো হাগিস দিয়েছে। ঠিক আছে, thank you. এসো হাগিস পরবো, আসো। রাত হয়ে গেছে সাড়ে দশটা, ম্যাডাম এখন আমাকে হাগিস এনে দিয়েছে, আর সব কাজ করে দেয় ম্যাডাম। ও মানু ঘুমোবে না কেন? আসো ঘুমোবো, এসো। সবাইকে টাটা বলে দাও, হাত নেড়ে টাটা করো। এই যে টাটা, এরম টাটা করো। চললো।